আজকে উইকেন্ডের সেকেন্ড ডে আর আজকেই শেষ দিন। নতুন আরও একটা সপ্তাহ শুরু হচ্ছে, আবারও সেই ব্যস্ততম একটা সপ্তাহ। তো আসলে এই সামারের উইকেন্ডগুলো এত বিজি যায়, প্রতিটা উইকেন্ডেই কোনো না কোনো ইভেন্ট, পিকনিক থেকেই থাকে। আর পিকনিক থাকলে তার আগের দিন খুব ভোরবেলা ঘুম থেকে উঠতে হয়, কারণ পিকনিক স্পটগুলো বেশ খানিকটা দূরে থাকে। সো খুব টায়ারিং একটা ডে যায়, পরের দিন অনেক ক্লান্তি কাজ করে। কিন্তু সাপ্তাহিক যে বাজার সেটা কিন্তু করতেই হবে। খাওয়া দাওয়া এগুলো তো আর থেমে থাকে না। সো অনেক ক্লান্তি নিয়েই আজকে চলে আসলাম ওয়ালমার্টে। মোটামুটি সারা সপ্তাহের আমাদের যে খাবার দাবারগুলো আর কি দরকার, যেগুলো শেষ হয়ে গেছে সেগুলোই কিনবো। তো আমি, আহিয়াত, আরিফ তিনজনাই এসেছি ওয়ালমার্টে। আর ওয়ালমার্টই হচ্ছে বেস্ট অপশন যখন অনেক কিছু মোটামুটি কেনার থাকে আর কি। আমি আমার পছন্দের, আহিয়াত আহিয়াতের পছন্দের, আরিফ আরিফের পছন্দের, সবাই সবার আমরা আসলে টিফিন খাবারগুলো নিয়ে নিব, কারণ যে যার পছন্দের খাবার ক্যারি করলে সুবিধা হয়। সেজন্য আমরা তিনজনাই চেষ্টা করি সাপ্তাহিক বাজারটা একসাথে আসতে। এদিকে বাসায় ফিরেই আমার আবার সারা সপ্তাহের রান্নাটা করে নিতে হবে, কারণ আজকেই শেষ উইকেন্ড। গতকাল তো পিকনিক ডে ছিল, সেই জন্য রান্নাবান্না কিছুই করতে পারিনি। অনেক ফান করেছি, অনেক মজা করেছি, প্রিয় মানুষগুলোর সাথে দেখা হয়েছে। আসলে পিকনিকগুলোতে অ্যাটেন্ড করলে যেটা হয় যে সবার সাথে অ্যাট এ টাইম দেখা হয়ে যায়, অনেকটা টাইম সেভিং আর কি। তো এই যে কার্ট নিয়ে নিলাম, আর আমাদের কার্টের সামনে সে দাঁড়াবেই, কোনোভাবেই কথা শুনবে না, সেভাবে এখানে দাঁড়িয়ে থাকবে। তো ছোটো ছোটো এই দুষ্টুমিগুলো অনেক সময় আমাদের অনেক বিরক্তির কারণ হলে আমাদের কিন্তু বেশ মজাই লাগে। সে যতটা সময় আমরা বাজার করব এইভাবেই দাঁড়িয়ে থাকবে। আহিয়াত বলে, তুমি হচ্ছে আমাদের কার্টের হেল্পার। বাচ্চাটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। এই বিষয়গুলো একটা সময় হয়তো মিস করব, একটা সময় হয়তো আমাদের সাথে আর ও আসতে চাইবে না, হয়তো বাসায় থাকবে, জোর করেও নিয়ে যেতে পারবো না। প্রথমেই নিয়ে নিলাম আমার পছন্দের বাটার ক্রসেন্ট। কানাডায় আসার পর আমাদের ফেভারিট ব্রেকফাস্ট হয়ে গেছে বাটার ক্রসেন্ট আর দুধ চা। এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে চা দিয়ে খেতে। তারপর একে একে এই যে আর একজন দেখেন ব্যস্ত হয়ে গেছে, সে তার পছন্দের মাফিনগুলো নিতে, ডোনাট নিবে, মাফিন নিবে। আর এই যে এই চ্যাডার চিজ ক্রসেন্টটা তার পছন্দ, তার পছন্দ অনুযায়ী এটা আমি নিয়ে নিলাম। তারপর দেখা যাক কি নেওয়া যায়। মামে দেখতেছি যে কি নিলে ভালো হয়। নিয়ে নিলাম বেশ কয়েকটা পিৎজা। পিৎজা তো আমার ভীষণ পছন্দের, পিৎজা বাসায় থাকাই লাগবে, আমার মোস্ট ফেভারিট একটা খাবার। আহিয়াত খুব একটা পছন্দ করে না, বাট এটা আমারই পছন্দ। আর আরিফের তো সব কিছুই পছন্দ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপর এই যে সে তার পছন্দের ওয়াফেল নিয়ে নিল, ভালো হয়েছে, ওর পছন্দের জগৎ হয়েছে, পছন্দের জিনিসগুলো নিতে চাই, এটা আমার জন্য কিন্তু অনেকটাই হ্যাসেল কমিয়ে ফেলেছে। এই যে ফ্রুট লুপস নিয়ে নিল।
মানে খাক আর না খাক, তার ফেভারিট ফেভারিট জিনিসগুলো বাসায় রাখতেই হবে। অরিও নিবে, অরিও গতকাল ওর বাবার সাথে কিন্তু বড় একটা প্যাকেট নিয়ে এসছে, আজকে একটা ডিফারেন্ট ফ্লেভার পেয়েছে, এখন এটা নিবে, সেটাই বাবার সাথে ডিসকাস করছে। তো বাবা কি আর কোনো কিছুতে না করে, বললো আচ্ছা ঠিক আছে নিয়ে নাও, সমস্যা নাই, বাসায় থাকলে তো আর নষ্ট হবে না। তো তারপর সে ভাবতেছে যে একটা অরিও নিলে তো হবে না, আর একটা লাগবে, কারণ ডে কেয়ারে তো ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে হবে, তাই না?
তোমাকে কি একটা গিফট দিব?
কি সিরিয়াসলি?
এটা নিবা?
হ্যাঁ, আমি তো এটা সত্যি দিবা না মজা করতেছো? দাও।
না না, টোস্টার ওভেন। এবং এটা মনে হয় তোমার দরকার, তুমি অনেকদিন যাচ্ছিলা যে পিৎজা বানানোর জন্য।
তুমি সত্যি দিবা নাকি বলো, নাইলে আমার দরকার নেই।
হ্যাঁ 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 দিচ্ছি, নাও নাও, ঠিক আছে।
সিরিয়াসলি?
সিরিয়াসলি।
আজকের দিনটা মনে হয় আমার জন্য ভালোই ছিল, মেঘনা চাইতে বৃষ্টি। আমি আসলে টোস্টার দেখছিলাম, সে আমাকে আস্ত টোস্টার ওভেনই দিয়ে দিল। ভালো, এটা আসলে এটা থাকলেই বেটার, পিৎজা সহ অনেক কিছুই করা যায়, শুধু টোস্টারটা তো আসলে টোস্টার ছাড়া তেমন কিছুই করা যায় না। সো ভালোই হলো আর কি আমার জন্য। এই যে আর একজন গভীর চিন্তায় মগ্ন, কোনটা নিবে কোনটা নিবে না, সে ডিসাইড করতে পারছে না মাঝে মধ্যে, তার বাবার কাছে সাথে শেয়ার করতেছে বাবা কোনটা নিলে ভালো হয়। এসব বিষয় আসলে সে বাবার সাথে ডিসকাস করে, আমার সাথে আসলে ডিসকাস করে খুব একটা লাভ হয় না। এরপরে তো সে টয় সেকশনে যাবেই। গতদিন যে ভিডিওটা দেখিয়েছিলাম সেখানেও কিন্তু ওই 30 মিনিটের মধ্যেও সে দুইটা টয় কিনে ফেলছে। আজকে দেখা যাক কী কেনা যায়। আবার আমাদেরও মনে হয় ওকে সাথে নিয়ে আসলে কিছু টয় দিলে ওর মনটাও ভালো হয়, মানে বাচ্চা শুধু শুধু শপিংয়ে আমাদের সাথে ঘুরে টায়ার্ড হয়ে যায়, ওর তো কিছু একটা প্রাপ্য থাকে। আসলে আরও অনেক কিছু শপিং করেছি, সব কিছু দেখানো তো আর পসিবল না। এই হচ্ছে আমাদের শপিং কার্ট, আরও কিছু আছে। তো এই যে সবসময় সে শপিংয়ে আসলে তার স্ক্যান করতেই হবে, এটা সে ভীষণ এনজয় করে। শপিংয়ে আসলে বাসা থেকে বের হওয়ার সময়ে বলবে আমি শপিংয়ে যাব, একটা শর্ত, আমাকে কিন্তু হেল্প করতে দিতে হবে। মানে শপিংয়ের জিনিসগুলো নিয়ে কার্টে রাখবে, আবার স্ক্যানিংয়ে হেল্প করবে, কিন্তু আসলে ঠিকঠাকভাবে তো করে না, দুষ্টামি করে <laughs> মাঝে মধ্যেই। সো যাই হোক, বাচ্চাদেরকে এই ধরনের ছোটো ছোটো কাজগুলোতে আসলে পার্টিসিপেট করানো উচিত, যেন ওদের মধ্যে রেসপন্সিবিলিটি গ্রো করে, ওদের মধ্যে কনফিডেন্স গ্রো করে। আমার বাচ্চা মানে টাকা দিয়ে শপিং করতে পারে না, টাকা বোঝে না, এটা বিষয়টা যতটা না বেশি প্রেস্টিজিয়াস, তার চেয়ে বেশি ভালো বিষয়টা যেটা হচ্ছে যে আমার বাচ্চা করতে পারে, এটাই আমার মনে হয় বেশি ইম্পর্ট্যান্ট। এই যে দেখেন, সে স্ক্যানার নিয়ে নিজেকে, নিজের হেড, নোজ, ইয়ার্স এগুলো স্ক্যান করছে, মানে দুষ্টুমিতে ভরা। ওর বাবার গায়ে স্ক্যান করছে, ওর বাবা বলতেছে তুমি আমাকে স্ক্যান না করে তুমি বারকোডে স্ক্যান করো। সবসময় দুষ্টুমি লেগেই আছে। আমার বাচ্চাটা যে এত দুষ্টু, সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন একটা শান্ত বাচ্চা হয়ে যায়। শপিং শেষে বাসায় ফিরেই যেটা করলাম, নতুন ওভেনে আমরা পিৎজাটা বেক করে নিলাম, কারণ রান্না করতে হবে, কিন্তু প্রচণ্ড ক্ষুধাও লেগেছে, আর সেজন্য রেডি টু ইট খাবারই হচ্ছে বেস্ট অপশন। তো খাওয়া দাওয়া সেরে আমি রান্না শুরু করে দিয়েছিলাম, সব কিছু কুটাবাছা করে আজকে রান্না করলাম হচ্ছে শিং মাছ, বেগুন আলু টমেটো দিয়ে ঝোল, আর সেই সাথে করেছি কচি লাউ পেয়েছিলাম, লাউ নিয়ে এসেছিলাম, লাউ দিয়ে ডিম দিয়ে একটা রান্না করলাম। তো এগুলো একা হাতে কুটা বাছা রান্না টান্না করা আর কি আসলে অনেক ঝামেলা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আগামী কয়েকদিনের জন্য রান্না বান্নার ঝামেলা নেই, কারণ আবার টানা আমার জব শুরু। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, প্রচণ্ড ক্লান্ত, সবাই ভালো থাকবেন।